আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়টাই হলো এআই এর দখলে। যার যার কাছে স্মার্ট ডিভাইস আছে তারা সকলেই এআই এর ব্যবহার করে। কেউ এআই দিয়ে ভিডিও তৈরি করে, কেউ ফটো তৈরি করে, কেউ বা স্ক্রিপ্ট তৈরি করে। আবার অনেকেই আছে বিভিন্ন জিনিস জানার জন্য কিংবা জ্ঞান অর্জন করার জন্য এআই টুলের ব্যবহার করে থাকে। তবে যে কোনো এআই টুলেরই আমাদের জন্য একটা বড় সমস্যা হলো ফটো কিংবা ভিডিও বেশি বানানো যায় না এবং তাদের পেইড মডেলগুলো ফ্রিতে ব্যবহার করা যায় না। তাই আজকে আমি আপনাদের এমন একটা এআই টুলের সাথে পরিচয় করিয়ে দেব যেখান থেকে আপনারা যে কোনো এআই টুলের পেইড মডেলকে একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি অনেক বেশি ফটো ভিডিও বানাতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই এআই টুলটির নাম হলো গিয়ে LMArena। এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করে LMArena লিখলেই চলে আসবে। সর্বপ্রথম আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন না করলে হবে, তবে লগ ইন না করলে চ্যাট জিপিটি কিংবা জেমিনাইতে যেই ফুল ফিচারটা পাওয়া যায় না, এটাতেও আপনারা সেই ফুল ফিচারটা পাবেন না। তো অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে দেখতে পারবেন, বা লগ ইন না করলে এখানে দেখতে পারবেন battle battle with two anonymous model. এখানে আপনারা দুইটা মডেলকে কম্পেয়ার করতে পারবেন, দুইটা অজানা মডেলকে, মানে আপনি সিলেক্ট করে দিবেন না যে কোন মডেল দুইটার মধ্যে কম্পেয়ার হবে, তারা অটো সিলেক্ট করে নেবে। আপনি এখানে শুধু কোশ্চেনটা লিখবেন বা আপনারা যেটা জানতে চান বা যেটা বের করতে চাচ্ছেন অ্যান্সারটা, বা যে ফটো ভিডিও তৈরি করতে যাচ্ছেন সেটার মধ্যে মানে দুইটাই আসবে, দুইটার কম্পেয়ার হবে। আপনি যেটা ভোট দিবেন তারপর লেখা আসবে যে আপনি কোনটায় ভোট দিয়েছেন এবং কোনটায় ভোট দেননি। দ্বিতীয়তে আছে সাইড বাই সাইড কম্পেয়ার। দুইটা মডেল সিলেক্ট করে দিতে পারবেন আপনারা যে কোন দুইটার মধ্যে আপনারা কম্পেয়ার করতে চাচ্ছেন বা কোন দুইটার মধ্যে আপনারা ব্যাটেল করতে চাচ্ছেন, বা আপনারা জানতে চাচ্ছেন যে কোন এআইটা বেস্ট বা আমার জন্য কোন এআইটা বেস্ট, সেটা মানে কোন মডেলটা বেস্ট সেটা আপনারা জানতে পারবেন। তৃতীয়তে আছে ডিরেক্ট চ্যাট। এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন যে আপনারা কোন মডেলটা দিয়ে আপনারা আপনাদের রেজাল্টটা বের করতে চাচ্ছেন। এখানে তারপর এখানে আছে নিউ চ্যাট, লিডার বোর্ড। লিডার বোর্ডে যদি আমরা চলে যাই, লিডার বোর্ডে গেলে আমরা এখানে দেখতে পারবো টেক্সটের দিয়ে বর্তমানে, মানে টেক্সটের দিক দিয়ে বর্তমানে কোনটা আগানো আছে, ওয়েব ডেভের দিক দিয়ে কোনটা বর্তমানে আগানো আছে। এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কোনো লিস্ট না, মানে এটা LMArena একটা লিস্ট করা যে বর্তমানে কোনটার ভিতরে মানুষ সবচেয়ে বেশি ভোট করেছে কোনটার মাধ্যমে, মানে টেক্সটের রেজাল্টের দিক দিয়ে সবচেয়ে বেশি ভোট পেয়েছে জেমিনাই, ওয়েব ডেভের দিক দিয়ে ক্লাউডি ওপাস, তারপর আছে এখানে ভিশনের দিক দিয়ে Gemini two point five pro, text to ইমেজের দিক দিয়ে আছে ওয়ান ইমেজ থ্রি পয়েন্ট জিরো, তারপর ইমেজ এডিটের দিক দিয়ে আছে Gemini two point five flash image preview, এরকম আরও অনেক অসংখ্য রয়েছে। আর আপনারা কিন্তু চাইলে তাদের ডিসকর্ড সার্ভারও জয়েন হতে পারেন। ডিসকর্ড সার্ভারে জয়েন হলে আবার আরেকটা সুবিধা আছে, যে যা কিছু সার্চ করুক না কেন আপনারাও সেই রেজাল্টটা পাবেন এবং আপনারাও সেখানে ভোটিং করতে পারবেন। তো সেটা আমি দেখালাম না, সেটা কীভাবে কী করবেন। আমি এখান থেকে নিউ চ্যাটে চলে যাব।
নিউ চ্যাটে চলে আসার পর এখানে ডিরেক্ট চ্যাটই রাখবো। রাখার পর আমরা এখান থেকে ইমেজটাকে সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা ইমেজ তৈরি করতে চাচ্ছি। তারপর আমরা এখান থেকে দেখি কোনটা সিলেক্ট করা যায়, Gemini two point five nano banana, এটা আমরা সিলেক্ট করে নিব। তো এখানে আমরা এখন একটা ইমেজ দিয়ে দেবো এবং একটা প্রম্পট দিব, বা আমরা কি করতে চাচ্ছি সেটা আমরা লিখে দেবো। দেখি সে কি রেজাল্ট দেয়। ইমেজটা দিয়ে দিলাম, এখন আমরা প্রম্পটটাও দিয়ে দেবো। তো প্রম্পটটা দিয়ে দিলাম, পাহাড়ের গুহায় কিছু একটা দেখে ভয়ে কাঁপছে। দেখি এখন আমরা কি রেজাল্টটা পাই, একটু ওয়েট করব। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে গেছি। এই যে আমার ফটোটা আর এই যে আমাদের রেজাল্টটা। যদি আপনাদের ফটো অ্যাকুরেট না মনে হয় আপনার অন্যান্য মডেল দিয়ে সিলেক্ট করে দেখতে পারবেন। তো এখন আমরা অন্য একটা জিনিস দেখব, ব্যাটেল করব দুইটা অ্যানোনিমাস মডেলের ভিতরে। তো আমরা প্রম্পটটা দিয়ে দিই, প্রম্পটটা দিলাম, এখন আমরা এন্টারে ক্লিক করে দেবো। তো দেখব কোন মডেলের রেজাল্টটা আমাদের বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা আমরা জ্ঞানের শেষ হালনাগাদ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এটা একটা। আর এখানে কি লিখতেছে, সবচেয়ে দামি আর সবচেয়ে বড় দুটোকে একটু আলাদা করে দেখা যায়, বাজার দর, মার্কেট ভ্যালু, মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী। এখানে বিভিন্ন জিনিস লিখেছে, আয়ের বিক্রি, আয়ের এরকম বিভিন্ন জিনিস লিখেছে, অনেক কিছু লিখেছে। গুগল সার্চ, লার্জেস্ট কোম্পানিজ বা ইয়াহু ফাইন্যান্স, গুগল, এই রেজাল্টটা আমার ভালো লাগে বেশি একটা। যদিও এখানে দুই হাজার চব্বিশ পর্যন্ত তাদের সীমাবদ্ধতা রয়েছে, তারপরেও এটার ভালো লেগেছে আর কি। এখানে আবার আপনারা বুঝেন না যে অ্যাপেল লেখা দেখে আমার ভালো লাগতেছে, আসলে এরকমটা কিছুই না। আমার অ্যাপেলের কোনো কিছুই নেই, অ্যাপেলের কোনো ডিভাইস, মোবাইল কোনো কিছুই নেই। তো আমরা এটাকেই ভোট করব। তো আমরা এখানে নিচে চলে আসি, লেফট is better, এটা কিমি কে টু আর এটা উইলো। তো দেখতেই পারলেন এটা দিয়ে আরও অসংখ্য কাজ করা যায়, সবগুলো দেখিয়ে শেষ করা যাবে না, কারণ এআই ব্যাপারে বর্তমানে আমরা সকলেই কম বেশি কিছু না কিছু জানি। আপনারা আপনাদের দরকার অনুযায়ী ব্যবহার করবেন এবং এটার থেকে আপনারা চাইলে মানে স্বাভাবিক আমরা চ্যাট জিপিটি কিংবা জেমিনাই বা ন্যারো ব্যানানা থেকে যে কয়টা ইমেজ কিংবা ভিডিও তৈরি করতে পারি, সেখান থেকে এখানে অনেক বেশি তৈরি করতে পারবো, এটা একটা সুবিধা। পাশাপাশি আমরা চাইলে দুইটা এআই মডেলকে কম্পেয়ার করতে পারবো, দুইটা অ্যানোনিমাস এআই মডেলকে কম্পেয়ার করতে পারবো, এগুলোই আর কি। পাশাপাশি আপনারা চাইলে যে অন্য কে কি প্রম্পট দিয়ে বের করছে এগুলো যদি আপনারা জানতে চান তাহলে তাদের ডিসকর্ড সার্ভার জয়েন হয়ে ফেলবেন। ডিসকর্ড কি এটা যদি না জানেন একটু জেনে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।